চশমার বিকল্প হিসেবে আমরা ল্যাসিক সার্জারি করে থাকি, যেটাকে আমরা রিফ্র্যাক্টিভ সার্জারি বলি। লেজারের মাধ্যমে স্থায়ীভাবে চশমা মুক্ত জীবন। এবং এই লেসিক করার আগে আমরা চোখের বিভিন্ন রকম পরীক্ষা করি, যেটাকে আমরা প্রি লেসিক টেস্ট বলে থাকি। এর সাথে চোখের বিভিন্ন অংশ আমরা খুব ভালো করে পর্যবেক্ষণ করি যে অন্য কোনো প্রবলেম তার আছে কিনা। বিশেষ করে আমি রেটিনা সার্জন হিসেবে রেটিনাকে অবশ্যই ভালোভাবে পরীক্ষা করা উচিত, কারণ যারা সাধারণত মায়োপিক থাকে বা অনেক মাইনাস পাওয়ারের চশমা পরে, তাদের রেটিনায় বিভিন্ন সময় বিভিন্ন রকম দুর্বলতা থাকে, যেমন লেটিস বলে থাকি আমরা। বিভিন্ন সময় অনেক সময় দেখা যায় রেটিনায় বিভিন্ন ছিদ্র থাকে। যদি লেসিক করার পূর্বে এই ছিদ্র বা দুর্বল জায়গাগুলো যদি রেটিনায় থাকে মায়োপিক পেশেন্টদের, যদি আমরা ঠিকমতো লেজার না করি বা ট্রিটমেন্ট না করে লেসিক করি, তাহলে ভবিষ্যতে লেসিকের পরে চোখের যে রেটিনাটা খুলে যেতে পারে, যেটাকে আমরা রেটিনা ডিটাচমেন্ট বলি, এবং দৃষ্টি পার্মানেন্টভাবে নষ্ট হতে পারে। সুতরাং যারা মায়োপিক পেশেন্ট, যারা লেসিকের প্রস্তুতি নিচ্ছেন বা লেসিক করতে চান, তাদেরকে অবশ্যই একজন রেটিনা বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত লেসিক করার পূর্বে, যাতে রেটিনার যে সমস্যাগুলো রয়ে যায়, লেটিস বা ছিদ্র, এগুলো যদি রেটিনা সার্জন খুব ভালো করে লেজার করে দেয়, এরপর যদি লেসিক করে তার কোনো অসুবিধা নেই। সুতরাং লেসিক তো প্রয়োজন আমরা অবশ্যই করাবো, কিন্তু অবশ্যই একজন রেটিনা সার্জনের পরামর্শের পরেই আমরা লেসিক করবো, যাতে ভবিষ্যতে দৃষ্টি চলে যেতে না হয় বা অন্ধ না হয়ে যায়। সুতরাং লেসিক থেকে সাবধান এই কারণে, যাতে আমরা রেটিনা ট্রিটমেন্ট করার পর যদি লেসিক করি, তাহলে লেসিক নিরাপদ এবং খুব ভালো দৃষ্টি সারা জীবনের জন্য অটুট থাকে। ধন্যবাদ।